রে গাড়ি আরে কতক্ষণ খাড়াই তো কো, আমরা আইতেছি আইতেছি।
আলী ভাই, ও আলী ভাই, আপনি ওই বকর কাকা ওই বিয়ে দাওয়াতে যান কেন?
হ্যাঁ বিয়ে দাদা যাই, কিন্তু তুই তুই এই এখানকার দিনে বিয়ে যাবি?
হ্যাঁ আর তো দাওয়াত দিছে ভাই। আর শার্ট গা তো দুই দিছি বুঝিনি।
বন্ধু সমস্যা নাই, তুই তুই দিছিস সমস্যা, তুই আরোগ্য কাঁদে শার্ট, তারপরে একটা মানি জুতের ব্যাপার।
না ভাই, মানুষের শার্ট গা দিলে আতন কিরম লাগে, চুলকা লাগে দেন আর গা হোঁড়ে হোঁড়ে।
আরে আর অ্যালার্জি নাই বেটা, তোরা কি না কি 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 কইব নি, তুই আর আর জামা গায়ে দে আয়।
আমি শার্ট দিবেন? আচ্ছা তাহলে কি রে আইয়ে না কা গাড়ি শাড়ি দে নাই।
হ্যাঁ এ আইয়া সেই গাড়ি ছাড়ি দিছে নাকি?
ও ও ভাই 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 ভাই,
ধর ধর ধর, ইয়ে কাঁদ দে, ইয়ে কাঁদ দে, কাঁদ দে, কাঁদ দে, কাঁদ দে, দ্রুত দ্রুত। তুই আর শার্টে কোনো সমস্যা নাই বুঝছিস?
শার্ট থেকে সুন্দর ভাই, নতুন কেন?
ইগা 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 থুই আই, আই এক দৌড় থুই আই.
নতুন শার্ট, নতুন শার্ট। যাক মানে যদি বিয়ে শাদিতে আসলে গেলে, এই একটা অনুষ্ঠানে গেলে আসলে শার্ট টার্ট দিলে।
করে করে
ভাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক উপকার হয়েছে ভাই।
ওহ আল্লাহ আল্লাহ, ইন করিল ইন করিল ইন করিল। এই গাড়ি ছাড়ি দিছে নাকি? হ্যাঁ হলে হলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বেহুশ হয়ে কোনায় যান আলী স্যার?
ও একটু বিয়ের দাওয়াতে যাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি ওনারা তো চিনলাম না।
আরে ওনারা চিনে না, উনি হইলো আমার বিশিষ্ট বন্ধু
ও আমি
আলমগীর।
আলমগীর আলমগীর আলমগীর।
আলমগীর। আলমগীর।
এই ওনার গায়ে জামাটা আমার।
হ্যাঁ, ওনার কি কোনো জামা নাই?
কোন সাতানে আরে হাইছে, আই গে জামাই গে কাট দিয়ে যার বাণিজ্য ধুরে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কিল্লে লইছে কিল্লে লইছে কিল্লে লইছে। আর একটা লোক
আচ্ছা তো ঠিক আছে স্যার, আল্লাহ হাফেজ, যান।
আচ্ছা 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 ঠিক আছে, এই চলো
আসসালামু আলাইকুম।
কি রে, তুই না কইছ তা কিছু করতি না? শার্টিং এর কথা তুই কারে কিছু করতি না, কিলে কইছ?
বন্ধু, বলে গেছে আর কইতাম না। আচ্ছা ঠিক আছে যা, সামনে আর কইতাম না।
আর কইলে কিন্তু খবর আছে।
আচ্ছা ঠিক আছে যা, তুই আর কথা কাটিস দিয়ে না, সমস্যা কি?
আট গাড়ি ছাড়ি দিব। আট
আচ্ছা হো না, সমস্যা নাই, তুই আয়।
আসসালামু আলাইকুম আলী স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
খুব ভালো আছি, তুই ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ। এতেন কে?
ওরে এরা চিনো না, এ হলো আমার বিশিষ্ট বন্ধু।
ওরে এতেনে জামা তো সুন্দর আছে।
জামা সুন্দর আছে না?
হ্যাঁ
দেখতে হবে না জামাটা কার, জামাটা আমার।
ঠিক আছে, থাকেন স্যার। আল্লাহ।
কি? হ্যাঁ তুই কি কইছ? তুই কইছ না আমার ব্যাপার কারে কিছু করতি না?
আচ্ছা জামার কথা কইতাম না আর, যা বাদ দে।
না কি আমার ব্যাপার তোর?
আচ্ছা যা, না না অন্য অন্য আ খুলেছে, আ সমস্যা নাই, কোনো সমস্যা নেই, তুই আয়।
সালাম আলাইকুম আলী স্যার, কোনায় জানান
ওয়ালাইকুম আসসালাম। একটু দাওয়াতে যাই।
তে উনি কে?
উনি উনি আমার বন্ধু, খুব কাছের বন্ধু, কিন্তু তোমরা বললাম মানুষ ওনার জামার ব্যাপারটা আমি তোমাদের কাছে বলতে রাজি না।
সালাম আলাইকুম। আমার ব্যাপারটা মানে
আরে বুঝবে না তোমরা, আসো।
আচ্ছা চল।
আচ্ছা আচ্ছা, কি আর আবার কিসে?
এ আবার কি সিরি?
তুই যে আমার ব্যাপারে কইছিস কিছু করতি না, তুই জায়গা জায়গা না শরম আর তোর লগে যাচ্ছি মানে। হ্যাঁ তোর শার্ট খুলে দিবি।
আচ্ছা জামার জামার কথা কইলেই বেজাল কেন?
হ্যাঁ আচ্ছা, একটা শার্ট খুলি আলাই।
আচ্ছা কইতাম না, বাইরে খুলিচ্ছে খুলিচ্ছে, যা কইতাম না, যা। জামার ব্যাপারটা কইলেই যেন বেজাল, কইতাম না, যা। বন্ধু সমস্যা নাই, আর কইতাম না, আয় তুই আয় আয়, সমস্যা নাই, গাড়ি ছাড়ি দিব।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম সালাম মোহন, আইয়ো আইয়ো।
ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি।
আপনারে তো দীর্ঘদিন যাবত চিনি, আপনার লাগে মেয়েকে।
ওরে চিনো না? আরে ও তো আমার বন্ধু
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলমগীর আলমগীর
ভাই। ওই যে ওনার জামার ব্যাপারটা বলতে নাই, বললে জামিলে এ এর জামার ব্যাপারটা।
কার কি কোন? আচ্ছা ঠিক আছে, তো যান দুজন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আয়।
কি আকি তো জামাই গাদি আমার মান সম্মান সব গেছে। জামা আর তোর জামা, তোর জামার গোষ্ঠী কি আজকে দাওয়াত বিয়ে দাওয়াতে যেত না।
আরে গাদ দাস না, আরে গা মাইক্রো ছাড়ি দে।
হ্যাঁ আবার কথা হ্যাঁ দাম যাইতে। হ্যাঁ।
No, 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 no.